এই যে একটা টিকিট হাতে নিয়ে ঘুরতেছে, পুরো প্ল্যাটফর্ম ঘোরা শেষ, ট্রেন খুঁজে পাচ্ছে না, ঘেমে গেছে।
হ্যাঁ
এরকম পরিস্থিতিতে আমরা অনেকেই পড়ি। তাহলে আমাদের এখন করণীয় কি? আপনি তো এদিক দিয়ে ঢুকছেন, যখনই ঢুকবেন টিকিট নিয়ে ঢুকবেন, ঢুকার সাথে সাথেই এই যে এরকম বড় একটি স্ক্রিন দেখতে পাবেন।
হ্যাঁ।
আপনার দেখেন এই ভাই অগ্নিবীণা ট্রেনে ভ্রমণ করবে। এখন এ দেখেন অগ্নিবীণা দেওয়া আছে, অগ্নিবীণা এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার কত ভাই? আট নাম্বার প্ল্যাটফর্ম। এখন আপনাকে সরাসরি আট নাম্বার প্ল্যাটফর্মেই চলে যেতে হবে। আট নাম্বার প্ল্যাটফর্মে গেলেই আপনি ওই ট্রেনে উঠতে পারবেন। কিন্তু এই বোর্ড আমরা অনেকেই ফলো করি না, সরাসরি আমরা এদিক সেদিক ঘুরি, কিন্তু ট্রেন খুঁজে পাই না। ট্রেনের মানে উপরে কোনো নাম্বারও লেখা থাকে না, বা ট্রেন মানে ওই অগ্নিবীণা ট্রেন বা এরকম অনেক সময় থাকে না। আপনি সরাসরি এর পরবর্তীতে আসলে এখানে আসবেন, দেখবেন অগ্নিবীণা ট্রেন কত নাম্বার প্ল্যাটফর্ম, আট নাম্বার প্ল্যাটফর্মে আপনি চলে যান। দেখেন যে এই প্ল্যাটফর্মের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত আট চোদ্দো এবং ষোলো হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম। সবাই ভালো থাকবেন।